চন্দ্রি, চন্দ্রি, তোমার ফোন বাজতেছে।
কি কি
এই যে
হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ জানি, না জানার কি আছে। আরে আমি ওর বাসায় গেছিলাম, ভাবির বাসায় দুদিন আগে গিয়েছিলাম। জি
শুরু হয়ে গেছে।
কিছু বললাম?
না না না, কিছু বলিনি।
অ্যাডমিট আর রেজিস্ট্রেশন কার্ড খুঁজে টেবিল থেকে, হ্যাঁ তারপরে ওর রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার নিয়েছি। আজকে ওরা রেজাল্ট পাওয়ার আগে আমি রেজাল্ট দেখেছি। হুম, কি মনে করিস?
মেয়ে মানুষ
আমি নিয়ে তো অপেক্ষা করছিলাম সকাল থেকে কি হয় কি হয়। হ্যাঁ দেখলাম সবগুলাতে এ প্লাস এসছে, গোল্ডেন না কি বলে ওটাই পেয়েছে, প্লাটিনাম তো আর পাইনি। Ninety one percent. আরে আমার পাশের বাড়ির যে ভাবির ছেলে আছে সে নাইনটি নাইন পার্সেন্ট পেয়েছে, তাও কি কান্না, হান্ড্রেড পার্সেন্ট কেন পায়নি, ওটাকে নাকি প্লাটিনাম বলে, নাইনটি ওয়ান তো সবাই পায়।
শুরু হয়ে গেছে।
এরকমই তো হবে, হবে না? সারাদিন ঘুরে বেড়াতো প্রাইভেটের নাম করে, রাতে নিয়ে যা। মায়ের কি কথা, সকালে যায় আমার মেয়ে, রাতে আসে, পড়া ছাড়া কিচ্ছু বোঝে না। ওই জন্য তো নাইনটি ওয়ান পার্সেন্ট পেয়েছে, গোল্ডেন, গোল্ডেনের খাওয়া আছে এই যুগে।
কাজ কাম থাকলে তো।
হুম, আমাদের যুগে আমরা আমরা বোর্ড স্ট্যান্ড করা।
হ্যাঁ, কুটনামি তো বোর্ড স্ট্যান্ড জানা আছে,
হুম, হ্যাঁ দেখেছি রেজাল্ট, আমি নিজে দেখেছি। ওরা পাওয়ার আগে আমি ফোন দিলাম ভাবিকে, ভাবি সিনথিয়ার রেজাল্ট কি, বলতে পারছে না যে এখনো পাইনি, কান্নাকাটি করছে। তাহলে আমি বললাম যে আমি দেখলাম তো রেজাল্ট অনলাইনে। বলছে আপনি পেয়েছেন, আপনি কিভাবে পেলেন? আমি হ্যাঁ পেয়েছি, টেক নিউজ। তারপরে তো দিলাম রেজাল্ট যে প্লাস এসছে, সবগুলাতে এসছে। হুম,
সব জানে, সব জানতা শমশের কোথাকার।
কি আর বলবো। হ্যাঁ ওই জন্যই তোকে ফোন দিয়েছিলাম, এতক্ষণ পরে কল ব্যাক করছিস, সেগুলো ব্যাকডেট ব্যাকডেট। আর কিছু আপডেট লাগলে বলিস। ওরা যে কই থাকোস। আচ্ছা রাখলাম।
নির্নামি বেডি মানুষ।
কি বলতেছো?
না না না, কিছু বলি নাই, ওই তোমার প্রশংসা করছিলাম আর কি।
দেখছো আমি রেজাল্ট কি করে আগে বের করছি?
হুম,
প্রশংসা করার মতো নেই। তোমার বউ, তোমার গর্ব করা উচিত আমাকে নিয়ে।
হ্যাঁ, এইরকম মেয়ে মহিলা ঘরে ঘরে থাকে।
মহিলা বলছো কেন, বলো ইয়াং মেয়ে, বুঝছো? গর্ব করা উচিত। ওরা রেজাল্ট পাওয়ার আগে আমি রেজাল্ট পাইছি ওদের, মানে সিনথিয়ার। হুম, থাকো কাজ করি।
ঠিক আছে, কাজ থাকলে না কাজ করবে, এই যে কাজ, বেডি মানুষ, এগুলোই হলো সবচেয়ে প্রিয় কাজ। সংসারের আর কোনো কাজে মন নাই। যত।